আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বিন্দু, আমরা এই মুহূর্তে আছি নোয়াখালী মাইজদি পিটিআইতে আছি। আমরা আসলে পিটিআইতে একটা অনুষ্ঠান হচ্ছে, আমরা সেই অনুষ্ঠানে সরাসরি জয়েন করছি। আমরা আপনাদের দেখাবো সেই অনুষ্ঠানটা পুরোপুরি। এখানে তারা যে সংস্কৃতিগুলো সেগুলো তুলে ধরতেছে, আসলে এক একজন এক একভাবে সাজগোজ করে এখানে কিন্তু তারা তাদের পারফরমেন্স তৈরি করতেছে। এখানে
গোপন রোগেরও তাবিজ আছে,
আপনি কি কি তাবিজ করেন? তাবিজ কি কি আছে?
তাবিজ আছে পুরুষের গোপন রোগের তাবিজ আছে, শিশুদের বিছনায় প্রস্রাব করার তাবিজ আছে, স্বামী বশকরণ তাবিজ, স্ত্রী বশ করার তাবিজ।
আচ্ছা, আর বউ কথা শুনে না আমার, এখন কি করা যায় ভাই?
তাহলে একটা তাবিজ নেবেন এক হাজার এক টাকা দামের, ঠিক হয়ে যাবে। রাত বারোটায় এটা কপাল লাগবে।
বউ কথা শুনবেন নি?
গ্যান্ডিয়াল গ্যান্ডিয়াল।
এটা কিন্তু নৌকা নাকি? নৌকা কেন? আচ্ছা, এটা হচ্ছে ডিজিটাল নৌকা। বাংলাদেশের নৌকা বিলুপ্ত, তাই এখন ওই কাপড়ের নৌকা বানানো হচ্ছে। নতুন বউ নিয়ে স্বামী যাচ্ছে শ্বশুর বাড়িতে, সাথে আছে মিষ্টির হাঁড়ি, মিষ্টি হাঁড়ি আছে। এবং এখানে কি, এখানে এগুলো কি?
বোর গয়না কাপড় চোপড়।
আচ্ছা, বোর গয়না কাপড় চোপড় নিয়ে স্বামী যাচ্ছে বউকে নিয়ে শ্বশুর বাড়িতে। আহ আমার সামনে এই মুহূর্তে একজন রয়্যাল বেঙ্গল টাইগার আছে। আসলে উনি কি পুরুষ না মহিলা এগুলো আপনারা বলবেন, ঠিক আছে? উনি এখন পানি পান করবে। আচ্ছা,
মোমবাতি জ্বালা দিব, এবার এটা দূরে খারাপ এই মোমবাতি গেল।
ইয়া দেখি আপনার বিন বাজান, বিন বাজান
বাবু সালামে
কই আপনার বিনটা বাজছে না।
এটা হচ্ছে আমাদের নোয়াখালীর অরিজিনাল জঙ্গলি এটা।